তসবিহ হোক মুনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী, আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি দরসে তারাবি অনুষ্ঠানে। আজ রমজান মাসের 12ই রজনী। আজ আমরা 12 পারা সম্পর্কে আলোচনা শুনব। এই 12 পারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ববর্তী নবীগণের আলোচনা করেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা করেছেন, হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা করেছেন এবং এই পাড়ার মধ্যে সূরা ইউসুফের শুরুর কিছু অংশ রয়েছে, তারপর 13 পাড়ার মধ্যে সূরা ইউসুফ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 12 পাড়ার প্রথম আয়াতের মধ্যে ইরশাদ করছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ভূপৃষ্ঠে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিক আমার করুণার দায়িত্বে নেই, এবং আল্লাহ তাআলা জানেন তাদের অবস্থান স্থল, মুস্তাউদাহা, এবং তাদের প্রত্যাবর্তন স্থল, কুল্লুন ফি কিতাবি মুবিন, এবং সব কিছু স্পষ্ট কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। আসলে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে রিজিকদাতা। আমরা মানুষ, আমাদেরকে কর্ম করতে হয়, আমাদেরকে পরিশ্রম করতে হয়, আমাদেরকে অর্থ উপার্জন করতে হয়, পরিবার পরিচালনা করতে হয় অর্থ উপার্জনের মাধ্যমে, চাকরি করার মাধ্যমে, ব্যবসার মাধ্যমে, কর্মের মাধ্যমে। কিন্তু আমরা তো আল্লাহ তাআলার 18,000 মাখলুকাত হতে আমরা একটা মাখলুক, কিন্তু বাকি যে এতগুলো মাখলুকাত তাদের তো কর্ম করতে হচ্ছে না। যদি আমরা ইয়া নেই, পশু পাখি, হাঁস মুরগি, গরু ছাগল ভেড়া, হ্যাঁ, তারপর যতগুলো প্রাণী আছে সবার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার করুণার দায়িত্ব রয়েছে। পাখি কোনো চাকরি করে না, কোনো ব্যবসা করে না, কোনো বাণিজ্য করে না, যখন সে তার নিড় থেকে বের হয় ক্ষুধার্ত থাকে, কিন্তু যখন আবার বাসায় সে তার নিড়ে ফিরে আসে তখন কিন্তু তার পেট ভর্তি থাকে। রিজিক কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। তাদের তাওয়াক্কুল কেমন?
আচ্ছা, জঙ্গলের মধ্যে হাজার হাজার প্রাণী, হাতি, তারপর মনে করেন বাঘ, তারপর নেকড়ে, তারপর শিয়াল, তারপর বড় বড় অজগর সাপ, এমন এমন বড় বড় প্রাণী, তাদের খাবারও তো অনেক, তাদের আহারও অনেক, তাদের পান অধিক বেশি পানি পান করে, এদেরকে কে রিজিক দিচ্ছেন? ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দাতা। আচ্ছা, সমুদ্রের মধ্যে, নদীর মধ্যে হাজার হাজার মাছ, হাজার হাজার মাছ, এই মাছগুলোকে কি খাবার দিচ্ছে? কে রিজিক দিচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আবার এই মাছগুলো আবার যারা জেলে তারা ধরে নিয়ে আসে, আবার সেটা মার্কেটে বিক্রি হয়, আবার মানুষ সেটা আবার আহার করে। প্রত্যেক দিন কত মাছ বিক্রি হয় কিন্তু শেষ হয় না। তো আল্লাহ তাআলা রিজিকের মালিক, এটা আমাদের বিশ্বাস রাখতে হবে। আমরা মায়ের পেটে ছিলাম, মায়ের গর্ভে ছিলাম, আমরা কোনো উপার্জন করি নাই, কোনো চাকরি করি নাই, বাকরি করি নাই। আল্লাহ তাআলা মায়ের গর্ভেও আমাদেরকে রিজিক দিয়েছে। যখন পৃথিবীতে এসছি তখনও রিজিক পেয়েছি। যতদিন পর্যন্ত রিজিক আছে আমরা পৃথিবীতে আছি। আবার আল্লাহ তাআলা এমন মাখলুক বানিয়েছেন যাদেরকে কোনো কিছু আহার করতে হয় না, যেমন ফেরেশতা, তাদেরকে কোনো কিছু আহার করতে হচ্ছে না, তাদের কোনো আহারের প্রয়োজন নেই। আল্লাহু আকবার। আমাদের চাই দর্শকবৃন্দ, আবার এখানে এই আয়াতে কারিমার মধ্যে একটা শব্দ মুস্তাকার রাহা শব্দটা ব্যবহার করা হয়েছে। এর অর্থ হচ্ছে যে মানুষ যেখানে বসবাস করে, অর্থাৎ প্রাণীর বসবাস স্থলকে বোঝানো হচ্ছে। আর মুস্তাউদাহা এটা কবরকে বোঝানো হচ্ছে। কুল্লুন ফি কিতাবি মুবিন, আর সব কিছু স্পষ্ট কিতাবের মধ্যে লেখা আছে। আল্লাহ তাআলা সব জানেন যে মানুষ কোথায় বসবাস করে, মানুষ কোথায় জন্মগ্রহণ করবে এবং কোথায় মারা যাবে, আল্লাহ তাআলা সব কিছু জানেন এবং স্পষ্ট কিতাবের মধ্যে লেখা আছে, লাহু মাহফুজে লেখা আছে। আল্লাহ তাআলা আবার কিছু ফেরেশতাকে নিযুক্ত করেছেন, ওই ফেরেশতার কাজ হচ্ছে রিজিক বান্দার কাছে পৌঁছে দেওয়া। কিছু ফেরেশতার কাজ হচ্ছে বৃষ্টি বর্ষণ করা, কিছু ফেরেশতা বিদ্যুৎ চমকানোর কাজে নিযুক্ত, কিছু ফেরেশতা রূহ কবজ করার কাজে নিযুক্ত, যেমন ইসরায়েল আলাইহিস সালামের কাজ হচ্ছে রূহ কবজ করা। কিছু ফেরেশতা আছে যারা কবরের মধ্যে মুনকার নাকির, তারা প্রশ্ন করার কাজে নিয়োজিত। আবার কিছু ফেরেশতা আছে কিরামন কাতিবিন, এরা মানুষের আমল নামা লেখার কাজে ব্যস্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 12 পারার মধ্যে ইরশাদ করেন, ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন ওয়া কানা আরশুহু আলাল মাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া হুয়াল্লাযী, তিনি যিনি খালাকাস সামাওয়াত, যিনি সাত আসমান সৃষ্টি করেছেন, ওয়াল আরদ, এবং সাত জমিন সৃষ্টি করেছেন, ফি সিত্তাতি আইয়াম, 6 দিনে। আচ্ছা, এখানে সামাওয়াত শব্দটা বহু বচন আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, আর আরদ শব্দটা এক বচন ব্যবহার করেছেন। মুফাসসিরিনগণ বলেছেন সাত আকাশ, কোনো আকাশ লোহা দ্বারা তৈরি, কোনো আকাশ তামা দ্বারা তৈরি, কোনো আকাশ অমুক ইয়া দিয়ে তৈরি। আর এক আকাশ থেকে আরেক আকাশের মধ্যে পার্থক্য আছে, দূরত্ব আছে, 500 বছরের রাস্তা। তো এই পার্থক্য থাকার কারণে, দূরত্ব থাকার কারণে আল্লাহ তাআলা সামাওয়াত আকাশকে বহু বচন শব্দ দ্বারা এখানে আখ্যা করেছেন, আখ্যায়িত করেছেন। আর জমিন আর্দ এটাকে এক বচন হিসেবে ব্যবহার করেছেন, কিন্তু যদিও বা জমিন 7টা। তো মুফাসসিরিনগণ বলেছেন যে এই 7টা জমিন একটার সাথে একটার সাথে যুক্ত রয়েছে, এর মধ্যে কোনো ফাসলা নেই, কোনো দূরত্ব নেই, এই জন্য আল্লাহ তাআলা এক বচন ব্যবহার করেছেন। আবার ফি সিত্তাতি আইয়ামিন, আল্লাহ তাআলা 6 দিনে 7 আসমান এবং 7 জমিন সৃষ্টি করেছেন। আচ্ছা, আল্লাহ তাআলা কাদিরে মুতলাক, আল্লাহ তাআলা চাইলে কোন বলতেন সব সৃষ্টি হয়ে যেত, কিন্তু আল্লাহ তাআলা 6 দিনে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার এখানে হিকমত রয়েছে, যেন বান্দাও শিখে, কাজের মধ্যে তাড়াহুড়ো করতে নেই, তাড়াহুড়া শয়তানের কাজ। আল্লাহ তাআলা হিকমত শিখিয়েছেন, আল্লাহ তাআলার হিকমত অবশ্যই হিকমত রয়েছে 6 দিনে সৃষ্টি করার। ফি সিত্তাতি আইয়ামিন, আল্লাহ তাআলা যদি চাইতেন কোন বলতেন হয়ে যেত। ওয়াকানা আরশুহু আলাল মা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ পানির উপরে ছিল। আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাআলার আরশ পানির উপরে ছিল। আরশটা 7 আসমান থেকেও বড়। আল্লাহ তাআলা কি বলছেন? পানির উপরে ছিল। দেখবেন এখনও যে আমরা জমিনের নিচ থেকে কিন্তু পানি বের করি, তো এই জমিন যেটা দেখছে সেটাও পানি ছিল। আল্লাহ তাআলার হুকুমে কি হলো, যেখানকার পানিগুলো শুকিয়ে গেল, মাটি সেটা বের হয়ে দেখা যাচ্ছে, তো সেখানে মানুষ বসবাস করছে, কিন্তু সব কিছু পানি ছিল, পানির উপরে আরশ ছিল। কিন্তু আল্লাহ তাআলার হুকুমে সেই পানি দ্বারা আল্লাহ তাআলা কী করলেন? আকাশ সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আর আল্লাহ তাআলা বলছেন যাতে করে তিনি পরীক্ষা করবেন তোমাদেরকে, তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো আমল করে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে অধিক থেকে অধিক ভালো আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নেককার বানিয়ে দিক, আমাদেরকে মুত্তাকি বানিয়ে দিক, আল্লাহ তাআলা আমাদেরকে পরিষ্কার বানিয়ে দিক। মানে যারা দর্শকবৃন্দ, আবার মানুষের স্বভাব হলো, মানুষের কাছে অনেক নিয়ামত আছে, যখন তার কাছে কষ্ট পৌঁছায় তখন সে হাই হুতাশ শুরু করে দেয়, সে নিরাশ হয়ে যায়। অনেক সময় আল্লাহ তাআলার অকৃতজ্ঞতা করা শুরু করে দেয়।
অধৈর্য হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে বলছেন যে ওয়ালা ইন আযাকনাল ইনসানা মিন্না রাহমাতান, যখন আমি মানুষকে আমার পক্ষ থেকে রহমত আস্বাদন করাই, সুম্মা নাযাআনাহা মিনহু, অতঃপর তার থেকে সেটা কেড়ে নিই, ইন্নাহু লায়াউসুন কাফুর, তখন সে নিরাশ হয়ে যায় এবং অকৃতজ্ঞ হয়ে যায়। মাদানী চ্যানেলের দর্শক বন্ধু, যেভাবে স্বাচ্ছন্দ্য অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছিলেন, তদ্রূপ যখন কষ্টে নিপতিত হয়েছেন, কষ্টে চলে আসছেন, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করুন। আল্লাহ তাআলা আপনাকে ভালো রেখেছেন। অন্যদেরকে দেখুন যে আমি যে অবস্থায় আছে, আমার চেয়ে আরও করুণ অবস্থায় অন্য লোকেরা আছে। পৃথিবীতে দৃষ্টান্তের অভাব নেই, কিন্তু মানুষ নিজের কষ্টকে সবচেয়ে বড় কষ্ট মনে করে যে আমি সবচেয়ে বেশি কষ্টে আছি। কিন্তু আপনার নিম্নস্থ ব্যক্তিকে দেখুন, আপনি চিন্তা করতেছেন ব্যবসায়ী কোটি কোটি টাকা কামাই করছে, আমার তো চাকরি, আমার তো সেরকম ইনকাম নাই। কিন্তু আপনি যারা আবার রিক্সা চালায় তাদেরকে দেখেন, আপনি তো তাদের চেয়ে ভালো অবস্থায় আছেন। তো এগুলো যদি আমরা পর্যবেক্ষণ করি, আমরা আমাদের নিজেদের কষ্টে আমাদের জন্য ধৈর্য ধারণ করা কী হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আবার যারা কষ্টের মধ্যে ধৈর্য ধারণ করে তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন যে ইল্লাল্লাযীনা সাবারু, তবে যারা ধৈর্য ধারণ করে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা কি করে, নেক কাজ করে, উলাইকা লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কবীর, এদের জন্য মাগফিরাত রয়েছে, ওয়া আজরুন কবীর, এবং তাদের জন্য বড় প্রতিদান রয়েছে। আল্লাহু আকবার। দেখুন, যদি ধৈর্য ধারণ করা হয় আর নেক কাজ করা হয়, আল্লাহ তাআলা কি বলছেন, তাদেরকে আল্লাহ তাআলা মাগফিরাত করে দেবেন, আল্লাহ তাদেরকে বড় পুরস্কার দান করবেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হাই হুতাশ করলে কিন্তু সমস্যার সমাধান হবে না। হ্যাঁ, যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেন, হয়তোবা আল্লাহ তাআলা কৃপা করবেন, অনুগ্রহ করে আল্লাহ তাআলা আপনার সমস্যাকে সমাধান করে দিবেন। আমরা বেশিরভাগ নাশুকরির মধ্যে লেগে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদেরকে বাড়িয়ে দেব, ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি অকৃতজ্ঞ হও তাহলে শুনে রেখো যে আমার আযাব কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে বলছেন, নাহনু নাকুসু আলাইকা আহসানাল কাসাসি, হাবিব আমি তোমাকে সুন্দর কাহিনী বর্ণনা করছি, বিমা আওহাইনা ইলাইকা হাদাল কুরআন, যা আমি এই কোরআনের মধ্যে তোমার উপর অবতীর্ণ করেছি, ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন, যা আপনি এর পূর্বে, আমার বলার পূর্বে আপনি জানতেন না। আল্লাহু আকবার। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন। দেখুন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কত হাজার হাজার বছর পূর্বে এসেছিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের অনেক হাজার হাজার বছর পূর্বে।
কিন্তু আজকে যদি কোরআনের মধ্যে এই ঘটনা বর্ণনা না থাকতো, আমরা কি কোনোদিন ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে জানতে পারতাম? এটা অদৃশ্যের বিষয় ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করলেন, তার হাবিবকে অদৃশ্যের খবর বলে দিলেন। তো আল্লাহ তাআলার দান ক্রমে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন। আমাদেরও এই আকীদা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজে সব কিছু জানেন, এটা কারো আকীদা হতেই পারে না। আমাদেরও এটা আকীদা না। আমাদের আকীদা কি? আর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল্লাহ তাআলার দান ক্রমে প্রদত্ত জ্ঞান দ্বারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমে গায়েব জানেন। দেখুন, এই আয়াতে কারিমার মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী সম্পর্কে আলোচনা করা হলো। আমরা যে সমাজে বসবাস করি, সমাজের মধ্যে অনেক সময় দেখা যায় যে ভাই ভাইদের মধ্যে ঝগড়া লেগে যায়, পরিবারের মধ্যে কিছু দ্বন্দ্ব লেগে যায়, আবার অনেক সময় বিপদ আপদ আসে, হ্যাঁ, আবার বিপদ আপদের পরে সুখও আসে। তো এই যদি সূরা ইউসুফ আমরা পাঠ করি, আমরা বুঝতে পারবো যে অনেক সময় পারিবারিক যদি কোনো দ্বন্দ্ব থাকে, কিভাবে সেটাকে সমাধান করতে হবে, আর যখন কষ্ট আসবে তখন কিভাবে ধৈর্য ধারণ করতে হবে, আবার দেশ কিভাবে পরিচালনা করতে হবে। এই সূরা ইউসুফ যদি আমরা পাঠ করি, আমাদের জন্য সেটা মঙ্গলময় হবে। আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা হচ্ছে এভাবে যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোটোবেলায় একটা স্বপ্ন দেখলেন। আর স্বপ্ন দেখার পরে তিনি তার বাবা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কাছে তশরিফ নিয়ে আসলেন। আর এসে তিনি স্বপ্নের কথাটা বললেন যে বাবা, আমি দেখেছি যে 11টা তারকা এবং সূর্য এবং চন্দ্র আমাকে সাজদা করছে। যখন ইউসুফ আলাইহিস সালাতু সালাম এই কথাটি বললেন, স্বপ্নটি বললেন, ইয়াকুব আলাইহিস সালাতু সালাম বুঝে গেলেন যে আমার সন্তান ভবিষ্যতে নবী হবেন। ইয়াকুব আলাইহিস সালাতু সালাম তার কপালে নূরে নবুয়তকে দেখছেন। ইয়াকুব আলাইহিস সালাতু সালাম বললেন যে বাবা, তুমি এই স্বপ্নের কথা কাউকে বলিও না, তোমাদের ভাইকে বলিও না। আর ইউসুফ আলাইহিস সালাতু সালাম যে স্বপ্ন 11টা তারকাকে দেখেছেন যে সাজদা করছে, সূর্যচন্দ্র সাজদা করছে, এই কথাটাকে আল্লাহ তাআলা এই সূরা ইউসুফের মধ্যে বর্ণনা করেছেন যে নিশ্চয়ই আমি 11টি তারকাকে দেখেছি আর সূর্য এবং চন্দ্রকে দেখেছি, তারা আমাকে সাজদা করছে। ইয়াকুব আলাইহিস সালাতু সালাম বললেন যে বাবা, এই স্বপ্ন তুমি কাউকে বলিও না, তোমার ভাইকেও বলিও না, তারা হয়তোবা তোমার সাথে চক্রান্ত করবে, তোমার ক্ষতি করার চেষ্টা করবে। আর সেই কথাটাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাড়ার মধ্যে বর্ণনা করেছেন যে ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিক, হে আমার সন্তান, তুমি তোমার এই স্বপ্নকে তোমার ভাইদেরকে বলিও না। ফায়াকিদু লাকা কাইদা, তারা কি করবে, তোমার সাথে চক্রান্ত করবে। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। কোনোভাবে তার ভাইরা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বপ্ন সম্পর্কে জেনে ফেললেন। তো তারা কি করলো, তারা পরামর্শ করছিল। তাদের মধ্যে থেকে একজন বলল যে ইউসুফকে তোমরা মেরে ফেলো। আবার তাদের মধ্যে থেকে একজন ছিল না না, নিষেধ করলো যে হত্যা করা যাবে না, বরং আমরা কি করি, তাকে আমরা কূপে নিক্ষেপ করে দিই, নাউজুবিল্লাহ মিন যালিক। তো তাদের এই সিদ্ধান্তে তারা কি করলো, সবাই মিলে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু সালামের কাছে আসলো, এসে বললো, বাবা তুমি কেন আমাদের সাথে ইউসুফকে পাঠাও না, ইউসুফ আমাদের সাথে যাবে, ওই ভেড়া চড়াবে, তারপর ইউসুফ আলাইহিস সালাতু সালাম আমাদের সাথে খেলাধুলা করবে, তারও ভালো লাগবে, আমাদের সাথে যেতে দিন। তো ইয়াকুব আলাইহিস সালাতু সালাম খুব ভালোবাসতেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালামকে, যেতে দিতে চাননি, কিন্তু তাদেরকে বললেন ইয়াকুব আলাইহিস সালাতু সালাম, আমার ভয় হচ্ছে যে তাকে নেকড়ে না খেয়ে ফেলে। তখন ভাইরা বলল যে বাবা, আমাদের থাকতে, আমরা 11 জন ভাই, আমাদের থাকতে যদি আমাদের ছোট ভাইকে যদি নেকড়ে খেয়ে ফেলে তাহলে আমরা তো কোনো কাজেরই না, আমরা তো কোনো কাজের লোকই না। তো ভাইরা যে বারবার ইয়াকুব আলাইহিস সালাতু সালামকে অনুরোধ করছিল, তখন ইয়াকুব আলাইহিস সালাতু সালাম কী করলেন, ইউসুফ আলাইহিস সালাতু সালামকে দিয়ে দিলেন, যাও নিয়ে যাও। এরা কি করলো, ওই খেলাধুলার বাহানায় ইউসুফ আলাইহিস সালাতু সালামকে নিয়ে আসলো। আর নিয়ে এসে কি করলো যে একটা কূপের মধ্যে, অন্ধকার কূপের মধ্যে ইউসুফ আলাইহিস সালাতু সালামকে নাউজুবিল্লাহ নিক্ষেপ করে দিল। আর ইউসুফ আলাইহিস সালাতু সালামের কাপড়ে কোনো ভেড়ার রক্ত মেখে কি করলো, ইয়াকুব আলাইহিস সালাতু সালামের কাছে নিয়ে আসলো আর বলতে লাগলো যে ইউসুফ আলাইহিস সালাতু সালামকে নেকড়ে খেয়ে ফেলেছে। এখন ইয়াকুব আলাইহিস সালাতু সালাম এই কথাটা শুনে কান্না শুরু করে দিলেন যে আমার সন্তানকে হায় আফসোস যে নেকড়ে খেয়ে ফেলেছে। তিনি আবার জিজ্ঞেস করলেন, নেকড়ে কেমন ছিল যে আমার সন্তানকে খেয়েছে কিন্তু আমার সন্তানের কাপড়ে কিছু হয় নাই, কাপড় ছিঁড়ে যায় নাই। নেকড়ে যদি কোনো কারো গায়ে পরনে কাপড় থাকে আর তাকে খেতে চায়, অবশ্যই তার কাপড় চোপড় ছিঁড়ে যাবে, কিন্তু কাপড় ছিঁড়ে যায় নাই, কাপড় ছিন্ন হয় নাই, বস্ত্র ছিন্ন হয়নি। ইয়াকুব আলাইহিস সালাতু সালাম কান্না করতে লাগলেন, কান্না করতে লাগলেন। আর ইয়াকুব আলাইহিস সালাতু সালামের বিশ্বাস ছিল যে ইউসুফ আলাইহিস সালাতু সালাম জীবিত রয়েছেন। আর এদিক জিবরাইল আলাইহিস সালাতু সালাম এসে হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালামকে সেখানে রক্ষা করলেন। আর তারা কি করত, বারবার এসে কি করত, বারবার তার ভাইরা এসে প্রত্যেকদিন কূপে দেখে যেত যে ইউসুফ আলাইহিস সালাতু সালাম সেখানে আছেন কিনা। কিন্তু একদিন কি হলো, তারা যখন এসে দেখলো যে কূপের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম নেই, তারা আবার খোঁজাখুঁজি শুরু করলো যে কোথায় গেল। তো তারা দেখলো যে কাফেলাওয়ালারা যখন পানি নেওয়ার জন্য এসেছিল, তো পানিতে যখন তারা বালতি, কূপের মধ্যে যখন বালতি নিক্ষেপ করলো, সেই বালতিতে ইউসুফ আলাইহিস সালাম বালতি ধরলেন আর বালতিতে করে বাইরে চলে আসলেন। তো কাফেলাওয়ালারা ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে নিলেন। আর এদিক ইউসুফ আলাইহিস সালামের ভাইয়ের সাথে কাফেলাওয়ালাদের সাথে দেখা হয়ে গেল যে ইউসুফ আলাইহিস সালাম তাদের সাথে আছে। এখন তারা বলতে লাগলো, এ আমাদের গোলাম, নাউজুবিল্লাহ মিন জালিক, তো আমরা একে বিক্রি করে দিতে চাই। ভাইরা কি করলো, অল্প মূল্যে, স্বল্প মূল্যে কি করলো, ইউসুফ আলাইহিস সালামকে কাফেলাওয়ালাদের কাছে বিক্রি করে দেয়। নাউজুবিল্লাহ মিন জালিক। কাফেলাওয়ালারা আবার ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে তারা মিশরের দিকে চলে যায়। আমাদের চ্যানেল দর্শকবৃন্দ দেখুন, এই এখানে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা চলছে যে ভাইরা ইউসুফ আলাইহিস সালাম এখন ছোটবেলায় কূপের মধ্যে নিক্ষেপ করে দিয়েছেন, তার উপর কেমন কষ্ট এসেছে, বাবা হারানোর বেদনা, ছোটবেলায় বাবার ভালোবাসা সন্তানরা পায়, আর ভাইরা কি করেছে, কূপের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে, কাফলাওয়ালাদের কাছে বিক্রি করে দিয়েছে। আর ওদিক বাবা ইয়াকুব আলাইহিস সালাম কান্না করছে, চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে, চোখ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের উপরে এবং ইয়াকুব আলাইহিস সালামের উপরে বিপদ এসেছে। কিন্তু দেখুন ইয়াকুব আলাইহিস সালাম বলেছেন ফাসাবরুন জামিল, আমার জন্য ধৈর্য ধারণ করাটাই ভালো। আর এদিকে ইউসুফ আলাইহিস সালাম কাফেলাওয়ালাদের সাথে যাচ্ছেন। তোমাদের দর্শকবৃন্দ, আমাদের বোঝা উচিত যে কষ্টের সময়, বিপদের সময় ধৈর্য ধারণ করা। হাই হুতাশ করে কোনো লাভ হবে না। অনেক সময় আমরা মানুষকে গিয়ে গিয়ে বলি আমার এই কষ্ট, আমার শেষ কষ্ট। মানুষ কি করবে? মানুষ কষ্ট শুনে আর অনেক সময় অনেক মানুষ হাসে, বেশিরভাগ মানুষ তো মানে তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। হ্যাঁ, কিছু লোক এমন আছে তার আপনার বিপদকে দূর করে দিবেন। তো যে আপনার বিপদকে দূর করবে তার কাছে গিয়ে বলুন, কিন্তু অন্যান্য মানুষকে বলার প্রয়োজন কি? পুরো এলাকায় বলার দরকার কি? 10 জন মানুষকে বলার দরকার কি? যারা আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, মজা নেবে, আপনাকে সহযোগিতা করবে না। আমার আপনার এগুলো আমাদের অনেক, আমরা সমাজের মধ্যে এগুলো বিষয় দেখে আসছি, অবলোকন করে আসছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শক কিন্তু আমরা ইউসুফ আলাইহিস সালামের এই ঘটনা শুনছি। আগামী পর্বে যে 13 নং পারা আছে ইনশাআল্লাহ জাল্লাহ, সেখানে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আছে, সেখান থেকে যে বাকি ঘটনাগুলো আছে আমরা শুনবো। মাদানী চ্যানেল দর্শক বৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠান আপনাদের দেখার অনুরোধ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।